দেয়ালটা তো নষ্ট হয়ে যাবে।
হবে না।
না হবে না, খাটটা কালকে সরিয়ে দেবো তো এদিকে, ওই পাশে ফাঁকা থাকবে। যত হাত না লাগবে তত ঠিক থাকবে, হাত লাগলে কালো হয়ে যাবে। এদিকে বলে সরিয়ে দে, মাথা উঁচু কর, মাথা উঁচু কর, এদিকে সরাই।
পিছনে আবার লুক দেয়ালটা হেভি আসে দেখো, তাও আসে।
কি হলো? ভূতের মতো খিজিও না। দেবাশিস welcome, hello. यार बदल जाना मौसम की तरह। সবাই ঝটপট ঝটপট চলে আসো গো, ওয়াচিং একদম কমে যাচ্ছে, কমে গেছে, ওর জন্য লাইভটা কেটে দিলাম। ও হ্যালো অরিন্দম, ভালো আছি, তুমি কেমন আছো? দীপ বলো, আজকে কি খাওয়া দাওয়া করলে? দীপ আজকে কি খাওয়া দাওয়া করলে বলো? দূর খাওয়া, এখনো কয়দিন বাকি আছে? আমিও ভালো আছি। আচ্ছা লাইক কোথায়? কেউ লাইক করছো না কেন? হুম, ওই হ্যালো, 10 দিন, হাই হাই, অনেকদিনই বাকি আছে। তবুও প্রথমের কয়দিন কষ্ট হয় না, লাস্টে গিয়ে না প্রচণ্ড কষ্ট হয়। আমরা যে পুরো এক মাস পেরেছি, মানে তো আগে 2 মাস আগে এক মাস, মানে একটা 13 দিন, মানে একটা মানে একজন চলে গেছে, 6 দিন মতন হয়েছে, এইবার 6 দিন পরে আবার একজনের হয়েছে, 6 দিন থেকে নতুন করে আবার শুরু।
বুঝতে পারলে? 20 দিন মতন, 20-22 দিন মতন এরকম পেলেছিলাম। লাস্টে বাপরে বাপ আর পারছিলাম না, কান্নাকাটি পড়ে গেছিলো যে আর পারছি না। ক্লিপ দাও নিচে, ওই যে তোমার সামনে। লাস্টে আর পারছিলাম না, কি করবো হে ভগবান, দিন পার করো, দিন পার করো। হাই হাই, কেটে দিয়ে আসার পর ওয়াচিং একদমই কমে গেল, আর ভাল লাগে না আমার। ও হ্যালো, আপনার নাম কি বৌদি? আমার নাম সোমা। কোথায় সবাই? রেগে যাচ্ছি কিন্তু, তাড়াতাড়ি আসো। লাস্টে যখন আমার ঘুমানোর টাইম হবে তখন সবাই আসবে, তখন বলবে না একটু থাকো গল্প করি, আর একটু থাকো গল্প করি, আর তখন আমি আর চোখ খুলে কমেন্ট করতে পারি না।
হ্যাঁ।
হাই হাই, কমেন্ট আটকে গেল নাকি কমেন্ট করছো না, কোনটা?
তুমি হাবড়া স্টেশনে আসো কেন? হাবড়া স্টেশনে কি করতে যাব? রফিকুল ইসলাম দিদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? না গো আকাশ, সে বয়স আমার নেই, সে বয়স পার করে চলে এসেছি। এই দেখো দীপ ভাই কি সুন্দর বলছে, আপা বলো এসেছো কোনো দিন? হ্যাঁ ওমা, হাবড়াতে আমার বাড়ি, আমি হাবড়া স্টেশন যাব না কি বলো? আমার হাবড়াতে বাড়ি, আমি হাবড়া স্টেশন যাব না? আজকেও গেছিলাম। Okay, good night. আমি আসছি। কোথায় আসছি না এসেছি, কি বলছো? ও হ্যালো, গায়ে দে কম্বলটা।
না, গরম লাগছে।
দুদিন পর তোমাদের হাবড়াতে। আচ্ছা আচ্ছা, তোমার কোথায় বাড়ি গো? গোষ্ঠ বলো। আমি এখন যাইবো না। কনে কনে যাইবে না কদি? এটা রেখে দাও, ওই যে মা মেরে রাখো। হাই, কেমন আছো? খুব ভালো আছি।
মনটা আবার কোথায়? মন কি? মন কার মন কি বলে? গোষ্ঠর মাথা গেছে। তুমি কি নমশূদ্র নাকি? না গো, আমি ঘোষ। দেওয়ালটা নষ্ট হবে, দেওয়ালটারে বারে বারে হাত ঘষছে।
হাত এরকম দেখছি।
যত হাত দিবি তত কালো হবে, হাত দিবি না ঠিক থাকবে।
দেখছি, পুরো হচ্ছে না, পুরো তো কালো হয়ে গেছে।
শুয়ে পড়লাম, আর বসে থাকতে পারলাম না, আমার কষ্ট হচ্ছে প্রচন্ড। এইভাবে কথা বলছো, ওই যে আমার সঙ্গে ওইভাবে কথা বললো বলে আমি ওইভাবেই বললাম। চিংড়ি মাছের মালাইকারি করেছে তো? হ্যাঁ করেছিলাম তো গোষ্ঠ। তুমি কি করে জানলে? ও কি দেখতে পাবো? কোথায় দেখতে পাবো? কোথায় কমেন্ট করেছো? খুব সুন্দর লাগছে, thank you. তাই বৌদি এবার বাড়ি গিয়ে তোমার সাথে দেখা করবো, তুমি কি দেখা করতে পারবে? চলে এসো আমার বাড়িতে। রামিত বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ইনস্টাগ্রামের কমেন্ট আমি কখনোই দেখি না। তুমি হাবড়া স্টেশনে আসলে বলো, আমি যাব। ঠিক আছে, ঠিক আছে। মাম্পি এসেছিল? হুম, এসেছিল। বলছি তুমি আমাকে চিনতে পারোনি? কি করে চিনবো তোমায় আমি? জয়ন্ত বলছে তারপর বলো বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? চিংড়ি মাছ আর একটা মাছ জ্যান্ত ছিল দেখলাম। হ্যাঁ, ওটা ছিল ট্যাংরা মাছ। হাই সোহেল। এই চলছে, আচ্ছা চললেই হবে, বন্ধ না থাকলেই হলো, ঠিক আছে? সে যেমনভাবেই চলুক ঠিক আছে, বন্ধ না থাকলেই হলো। হুম। বাংলাদেশ থেকে, আচ্ছা আচ্ছা, খেয়াল নেই গো। বাড়ি চলো একদম, চলো। আমি পড়ি, ভালো আছি। চোখে কাজল পড়েছো কেন? ছিলাম না গো বাড়িতে, সার্কাস খেলা দেখতে গেছিলাম, সার্কাস দেখতে গেছিলাম।
উপরের দিকটায়। সাউন্ড তো দেওয়াই আছে। Like done, thank you. তোমার বাড়ি আমি যাব, ঠিক আছে। কি করো? এই যে গল্প করছি, তবে বেশিক্ষণ থাকবো না, ঘুমিয়ে যাব। চলো সবাইকে গুড নাইট, টাটা। আবার কালকে দেখা হচ্ছে, বাই।